হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। তোমরা অনেকেই আছো যারা যারা আমাকে পার্সোনালি SMS করো যে দাদা সাব ইন্সপেক্টরে যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের সাব ইন্সপেক্টর তার কি নতুন কোনো ভ্যাকেন্সি আসতে চলেছে? তো সেই রিলেটেড আজকে কিন্তু একটা দারুণ নোটিশ পাওয়া গিয়েছে এবং সেই নোটিশটা 100% অথেন্টিক একটা নিউজ এবং কত ভ্যাকেন্সি তোমাদের নতুন কিন্তু আসতে চলেছে recruitment to the post of sub inspector পদে, যেটা কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশের হতে চলেছে, not Kolkata police. তো সেই ভ্যাকেন্সি কবে আসবে, কত ভ্যাকেন্সি আসবে সম্পূর্ণটা বলে দেবো। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং একটাই কথা থাকবে, চ্যানেলে যদি তোমরা নতুন থাকো আজকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবে, কারণ সঠিক আপডেট সবার আগে তোমরা এখান থেকে পাবে। দেখো, এই যে আমি একটা নোটিফিকেশান বের করে রয়েছি, এই নোটিফিকেশানটা তোমরা ডেটটা একটুখানি জাস্ট চেক করে নাও, 15/2/2024, ঠিক আছে? মানে এটা কিন্তু কালকেরই একটা notice, Government of West Bengal Home and Hill Affairs Department Police Establishment Branch. এখানে দেখতে পাচ্ছ একটা নোটিশ নম্বর কিন্তু দেওয়া রয়েছে, মানে এটা 100% কিন্তু একটা অথেন্টিক একটা নোটিফিকেশান, ঠিক আছে? তো এখানকার সাবজেক্ট কি বলা আছে, এই সাবজেক্টটাই কিন্তু মেন ইম্পর্টেন্ট সাবজেক্ট। কি লেখা রয়েছে সাবজেক্ট কিন্তু লেখা রয়েছে ক্রিয়েশন অফ 529, মানে 529টা new post of sub inspector of police. এটা কিন্তু তোমাদের যে আনআর্ম ব্রাঞ্চ থাকে সেই ব্রাঞ্চের জন্য কিন্তু রিক্রুটমেন্ট হতে চলেছে, ঠিক আছে? আচ্ছা, 127 পুলিশ স্টেশন, মানে 127টা পুলিশ স্টেশনে কিন্তু তোমাদের এই 529 জনকে নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে? তো এই যে রিলেটেড একটা নোটিশ, এই নোটিশটা কিন্তু তোমাদের সম্পূর্ণটা আরও আমি দেখাচ্ছি বিস্তারিত, সম্পূর্ণটা একটুখানি দেখে নাও, ঠিক আছে? দেখো এখানে কি লেখা রয়েছে, proposal of creation of 1058, ঠিক আছে? তাহলে কি 1058টা ভ্যাকেন্সি আসবে? তাহলে আমি যে এক্ষুনি বললাম 529টা না, তোমাদের ভ্যাকেন্সি কিন্তু 529টা আসবে। এটা যদি তোমরা একটু পুরোটা পড়ে দেখো, আমি এই নোটিশটা কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিচ্ছি, ওখান থেকে দেখে নিতে পারো, ঠিক আছে? আচ্ছা, এটা যদি তোমরা একটু ভালো করে পড়ো তাহলে কিন্তু এখানে 2 নম্বর পয়েন্টে কি লেখা হয়েছে দেখো, after careful consideration of the matter the governor is pleased to acquire approval to the creation of 529, 529টা কিন্তু ভ্যাকেন্সি তোমাদের বেরোচ্ছে। মানে অ্যাপ্রুভ করার জন্য বলা হয়েছিল কিন্তু 1058টা, বাট এখন আপাতত কিন্তু 529টা ভ্যাকেন্সি তোমাদেরকে বের করা হচ্ছে, ঠিক আছে? যার মধ্যে থেকে দেখতে পাচ্ছ আর তোমাদের দেখো 353টা যে ভ্যাকেন্সি রয়েছে সেটা কিন্তু পুলিশ স্টেশন হবে এবং মানে এমনি জেনারেল পুলিশ স্টেশনে, এবং 125 যেটা আছে সেটা কিন্তু তোমাদের দেখো এই যে 35টা সাইবার ক্রাইম ডিপার্টমেন্টে হতে চলেছে এবং বাকি যে 51টা থাকবে সেটা কিন্তু অন্য জায়গায় দেবে, ঠিক আছে? তো এইভাবে কিন্তু তোমাদের 529টা ভ্যাকেন্সি, যেটা কিন্তু 110% একদম 100% ইস্যু হয়ে গেছে, ঠিক আছে? খুব তাড়াতাড়ি কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা এই নোটিশটা কিন্তু সম্পূর্ণটা দেখতে পেয়ে যাবে। তো বুঝতে পারছো সাব ইন্সপেক্টর নতুন ভ্যাকেন্সি কিন্তু চলে আসছে, অবশ্যই বি প্রিপেয়ার। এবং তোমাদের যদি এর সম্বন্ধিত আরও কিছু ডিটেল জানার দরকার হয়ে থাকে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাও, আমি তোমাদেরকে রিপ্লাই করবো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য প্রত্যেকেই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।